আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সকলের এটা জানা উচিত বলে আমি মনে করি এবং অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে বিদেশে বসে তার ওয়াইফকে ডিভোর্স দিবেন এবং কিভাবে বিদেশে বসে তার হাজবেন্ডকে ডিভোর্স দিবেন, এই একই উপায়ে আজকে জানবেন। তো সাধারণত আমি কিন্তু ডিভোর্সকে কখনোই প্রিফার করি না। ডিভোর্স হচ্ছে সব থেকে বৈধ একটা নিকৃষ্ট কাজ, ঠিক আছে? এটাকে বৈধ করা হয়েছে, আবার বলা হয়েছে এটা সব থেকে নিকৃষ্ট। তো আমরা জীবনে চলার পথে অনেকেই আমরা হচ্ছে মেরিটাল লাইফ লিড করেছি এবং করতেছি। সেক্ষেত্রে আমাদের হাজবেন্ড ওয়াইফের মাঝে বিভিন্ন রকম সমস্যা বেঁধে থাকে বা সমস্যায় পড়ে থাকি আমরা। তো অনেকেই আছে এরকম যে বিয়ে করে তারপরে বিদেশে চলে যায় ইনকাম করার জন্য। তো তখন যেটা করে, এখানে ওয়াইফকে অবশ্যই বিয়ে করে রেখে যায় তার মা বাবাকে সাহায্য সহযোগিতা বা টেক কেয়ার করার জন্য এবং দেখাশোনা করার জন্য তাকে রেখে যায়। তো সেক্ষেত্রে কি করে, তিনি তো 5 বছর, 10 বছর, 15, 20 বছর এরকম অনেকে থাকে টাকা ইনকাম করার জন্য, কিন্তু তার ওয়াইফের তো এখানে জৈবিক চাহিদা মেটানোর জন্য মানুষ প্রয়োজন হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে উনি পরকীয়া অনেক সময় জড়িয়ে পড়ে এবং খারাপ সম্পর্কে লিপ্ত হয়, এটাই স্বাভাবিক। তো যখনই এরকম সম্পর্কে লিপ্ত হয়, উনি তো হাজবেন্ড যিনি আছে তিনি তো অনেকের কাছ থেকে শুনতে পায় যে তার ওয়াইফ এরকম সম্পর্কে জড়িয়ে পড়েছে এবং সে তার বাবা মাকে ঠিকমতো দেখাশোনা করতেছে না, তাদের সাথে খারাপ আচরণ করতেছে, তাদের সাথে দুর্ব্যবহার করতেছে। তো এরকম শোনার পরে অনেকবার বোঝানোর পরেও তার ওয়াইফ যখন সে লাইনে আসতেছে না, সে আবার সে একই কাজ করতেছে, তখন তারা কি করে, ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। তো যখনই এরকম ডিভোর্সের সিদ্ধান্ত নেয়, তো আপনি কিভাবে ডিভোর্স দিবেন? আপনি তো বাংলাদেশের বাহিরে আছেন। অনেকেই এটা জানে না যে বাংলাদেশের বাহিরে বসেও তালাক দেওয়া যায়। তবে আমি বলে রাখি যে এই প্রক্রিয়াটা বাংলাদেশের অর্থাৎ দেশের বাহিরে বসে ডিভোর্স দেওয়াটা একটু জটিল এবং এটা একটা ব্যয়বহুল এবং একটু সময় সাপেক্ষে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সাধারণত প্রথমে যেটা আপনাকে করতে হবে, আপনি একজন বিশ্বস্ত আইনজীবী নিয়োগ করবেন যারা এই সম্পর্কে খুবই এক্সপার্ট, যে আগে পিছিয়ে এরকম অনেক কাজ করেছে, যে এই বিষয়ে খুবই পারদর্শী, এরকম একজন বিজ্ঞ আইনজীবী আপনি নিয়োগ করতে পারেন।
এবং এখানে বিজ্ঞ আইনজীবী নিয়োগ করার পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, আপনাকে বিশ্বস্ত একজন কাউকে, আপনার বন্ধু অথবা আপনার ভাই ব্রাদার সেটা হতে পারে, যার সাথে সম্পর্ক সব থেকে ভালো এবং বিশ্বস্ত, তাকে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি হিসাবে এখানে নিয়োগ করতে পারেন। অর্থাৎ এই পাওয়ার অফ অ্যাটর্নি মানে হচ্ছে আপনি যে এই ডিভোর্সটা দেবেন সেটা কার মাধ্যমে দিবেন, আপনি তো বাহিরে আছেন, কি করে দিবেন? এই পাওয়ারটা, আপনার ডিভোর্স দেওয়ার ক্ষমতা, আপনার ডিভোর্স দেওয়ার পাওয়ার অফ অ্যাটর্নি, এটাকে একজনকে দিতে হবে এবং নিয়োগ করতে হবে। এটাকে বাংলায় বলে আমমোক্তারনামা। তো সেক্ষেত্রে আপনি যখনই এরকম আপনার পাওয়ার অফ অ্যাটর্নি দিবেন এবং আইনজীবী নিয়োগ করবেন, পরের যে কাজটা আপনার আইনজীবীর যে এরপরে যে কাজটা করবে সেটা হলো আইনজীবী একটা ডিভোর্সের কাগজ, অর্থাৎ এই ডিভোর্সের নোটিশ তৈরি করবে এবং এই আমমোক্তারনামা পাওয়ার অফ অ্যাটর্নিটা তৈরি করে ফেলবে। এই তৈরি করার পরে সম্পূর্ণ যখন পারফেক্টলি তৈরি হয়ে যাবে এই দুটি, এই তালাকের নোটিশ এবং আমমোক্তারনামাটা, এরপরে ডাক যোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জিমেইলের মাধ্যমে যে কোনো ওয়েতে আপনার কাছে বাহিরে পাঠিয়ে দিবে। যখনই আপনি বাংলাদেশের বাহিরে বসে এই তালাকের নোটিশটা পাবেন এবং আমমোক্তারনামাটা পাবেন, তখন আপনার যে কাজটি করতে হবে, আপনি এখানে সিগনেচার করবেন, তালাকের নোটিশেও সিগনেচার করবেন এবং আমমোক্তারনামাতেও সিগনেচার দিয়ে দিবেন। আপনি যদি সিগনেচার লেখাপড়া না জানেন অবশ্যই আপনি টিপসই দিবেন এবং এখানে আপনার এক কপি ছবি সংযুক্ত করে দিবেন তালাকের নোটিশে। তো এই কাজটা করার পরে আপনার যেটা করতে হবে পরবর্তী ধাপে, সেটা হলো আপনি যে দেশেই বসবাস করেন না কেন সেই দেশে কিন্তু বাংলাদেশের একটা দূতাবাস রয়েছে। তো এই দূতাবাসে গিয়ে আপনি তালাকের নোটিশ এবং আমমোক্তারনামাটা ওখানে গিয়ে সত্যায়িত করবেন। একদম লিগালি ওয়েতে সত্যায়িত করার পরে আপনি যত দ্রুত সম্ভব আপনি ডাক যোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারেন আপনার আইনজীবী বরাবর অথবা পাওয়ার অফ অ্যাটর্নি যাকে দিলেন তার বরাবরে এই তালাকের নোটিশ অথবা এই যে এখানে দুইটি জিনিস, আমমোক্তারনামা এবং তালাকের নোটিশ দুটি পাঠিয়ে দিবেন। তো আপনার সিগনেচার করা শেষ হয়ে গেল এবং দেশে পাঠিয়ে দিলেন। এরপরে কি করতে হবে, আপনার আইনজীবী যেটা করবে অথবা যাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন আপনি, সে যেটা করবে তার কাজ হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে গিয়ে খোঁজ খবর নিয়ে এই আপনার তালাকের নোটিশ এবং আমমোক্তারনামা যেটা আপনি পাঠিয়েছেন সত্যায়িত করে, এটাকে আবার পুনরায় এই পররাষ্ট্র মন্ত্রণালয় এখান থেকে সত্যায়িত করবে। এটা করবে সাধারণত আপনার আইনজীবী করতে পারে অথবা পাওয়ার অফ অ্যাটর্নি যাকে আপনি দিয়েছেন তিনি এই কাজটি করতে পারে, সম্পন্ন করবে লিগ্যালি ওয়েতে। এই সবকিছু সম্পন্ন করার পরে, এই সত্যায়িত করার পরে যত দ্রুত সম্ভব যাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন আপনি, তালাক দেওয়ার ক্ষমতা অর্পণ করেছেন যাকে, সে কি করবে, আপনার স্ত্রী যে এলাকায় বাংলাদেশের অথবা আপনার হাজবেন্ড হতে পারে, সে যে এলাকায় বসবাস করছে না কেন বাংলাদেশের, সেই এলাকার চেয়ারম্যান বরাবরে এই তালাকের নোটিশটি পাঠিয়ে দিবে এবং এক কপি আপনার স্ত্রী বরাবর তালাকের নোটিশ পাঠিয়ে দিবে। অথবা আপনার স্ত্রী যদি শহরীয় এলাকায়, শহরে যদি বসবাস করে থাকে, সেক্ষেত্রে ওই এলাকার যিনি মেয়র আছেন, মেয়র মহোদয়ের বরাবর একটা তালাকের নোটিশ পাঠিয়ে দিবেন এবং স্ত্রী বরাবর তো অবশ্যই তালাকের নোটিশ এক কপি পাঠিয়ে দিবে। এটা পাঠিয়ে দেওয়ার যেদিন এই তালাকের নোটিশ আপনার ওয়াইফ অথবা চেয়ারম্যান অথবা মেয়র যেদিন থেকে তালাকের নোটিশটা পাবে, ওই দিন থেকে 90 দিন পরে এই তালাকটা, এই ডিভোর্সটা কিন্তু কার্যকর হয়ে যাবে। আবার অনেকে কোশ্চেন করতে পারেন যে তালাকের নোটিশ তো পাঠালাম, কিন্তু আমার ওয়াইফ তো সেটা গ্রহণ করতে চাচ্ছে না, সেটা নিবে না, তো আমার কি তালাক কার্যকর হবে? অবশ্যই হবে, কেন হবে না? আপনার যেটা দায়িত্ব আপনি লিগ্যালি সেটা পালন করেছেন, সে তালাকের নোটিশ গ্রহণ করুক আর না করুক, 90 দিন পর যেদিন থেকে আপনি ডিভোর্সের নোটিশ পাঠিয়েছেন, তালাকের নোটিশ পাঠিয়েছেন, ওই দিন থেকে 90 দিন পর তালাকটি কার্যকর হয়ে যাবে, সে তালাকের নোটিশ তার গ্রহণ করতে হবে না। তো সাধারণত সে গ্রহণ করুক আর না করুক, তালাক কিন্তু কার্যকর হয়ে যাবে। তো এই সম্পূর্ণ যে কাজটা করবেন আপনি, এই তালাকের যে নোটিশ থেকে শুরু করে যা কিছু করলেন আপনি, এটা সব কাজটি করতে হবে 4 মাসের ভিতরে। 4 মাসের পরে যদি আপনি এই কাজটি করে থাকেন অথবা 4 মাসের ভেতরে যদি আপনি এই সম্পূর্ণ প্রক্রিয়াটা করতে অক্ষম হন, করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে পাওয়ার অফ অ্যাটর্নি এবং তালাকের নোটিশ অকার্যকর হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু লিগ্যালি কাজটা হবে না। যত দ্রুত সম্ভব অর্থাৎ 4 মাসের ভিতরেই এই কাজটি, পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করার চেষ্টা করতে হবে। তো তালাক তো হয়ে গেল। তো অনেক সময় আছে আবার অনেকের বিভিন্ন কোশ্চেন থাকে যে আসলে আমি তো তালাক দিয়ে দিলাম, তো আমার এখানে এই তালাক দেওয়ার পরে যে আমার সন্তান আছে, নাবালক সন্তান হতে পারে বা সাবালক হতে পারে, এই সন্তান কার? তো অবশ্যই সেটা আদালত নির্ধারণ করে দিবে। আদালত দেখবে, লক্ষ্য করবে যে সন্তান কার কাছে সব থেকে নিরাপদ, তার কাছেই হচ্ছে আদালত সন্তানকে দিয়ে দিবে। এবং এখানে ছেলেদের ক্ষেত্রে একটা বয়সের লিমিটেশন আছে, 7 বছর পর্যন্ত ছেলেদের ক্ষেত্রে ছেলে মায়ের কাছে থাকতে পারে এবং 9 বছর পর্যন্ত অর্থাৎ সাবালক হওয়ার আগ পর্যন্ত মেয়ে কিন্তু মায়ের কাছে থাকতে পারে, আদালত দিতে পারে, ঠিক আছে। অথবা মেয়ে যদি চায় সে বিয়ের আগ পর্যন্ত মায়ের কাছে থাকতে পারে। তো এই হলো আজকের সম্পূর্ণ প্রক্রিয়া। তো যাদের মনে বিভিন্ন কোশ্চেন ছিল যে কিভাবে আমি বাংলাদেশের বাহিরে বসে আমার স্ত্রীকে তালাক দিতে পারি, কিভাবে দিব, এটা জটিল প্রক্রিয়া বা কিভাবে আমি তো জানা নেই, তো সেক্ষেত্রে আপনি আজকে এই ভিডিওর মাধ্যমে জানলেন। যদি এই ভিডিও দেখে আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য অথবা দেখার সুযোগ করার জন্য অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।